হাই এভরিওয়ান, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি চিংড়ির পুর ভরা পটলের রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে এখানে একটু বড় বড় সাইজের পটল নিয়ে নেওয়া হয়েছে, দিয়ে সেটাকে একদম হালকা হাতে হালকা যে ছিলাগুলো সেগুলো ছিলে নেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে ভেতর যে শ্বাসটা সেটা ভালো করে বের করে নেওয়া হচ্ছে। এখানে তোমরা চামচের পেছনে ব্যবহার করতে পারো এটাকে বার করে নেওয়ার জন্য। সমস্ত পটল থেকেই শ্বাসগুলো আস্তে আস্তে করে বের করে নিতে হবে। দেন যে ছোটো সামনে থেকে যে কাটা হয়েছিলো সেটারও শ্বাসটা বের করে নিতে হবে। তো দেখো এরকম বা এরকম দেখাবে, ঠিক ভেতর থেকে সব শ্বাস বের করে নেওয়া হয়েছে। তো এখানে দেখো এরকম সাইজের চিংড়ি মাছ আমরা ভেজে নিয়েছি হালকা করে। দেন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে হচ্ছে জিরে ফোড়ন দেবো, আর হচ্ছে দেবো শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা ফোড়ন। তো তার মধ্যে দেওয়া হলো হচ্ছে টমেটো, এখানে দুটো টমেটো দেওয়া হয়েছে। আর তারপর এখানে দিয়ে দেওয়া হলো হচ্ছে যে পটলের যে শ্বাসটা ছিল সেটা সমস্তটা এখানে দিয়ে নেওয়া হলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেন হচ্ছে এখানে দেখো এরকম ফ্লেমটা ঠিক লো টু মিডিয়াম থাকবে, সেই আঁচে এটা করতে হবে। এখান থেকে দেখো তেল ছেড়ে ছেড়ে আসছে। তো এর মধ্যে এবার একটু নুন দিয়ে নিতে হবে পরিমাণ মতো, আর হলুদের গুঁড়ো, আর এখানে হচ্ছে আদা রসুন পেস্ট দেওয়া হয়েছে, আর হচ্ছে দেওয়া হয়েছে হচ্ছে ধনে গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো এখানে প্রায় কষে এসছে। এর মধ্যে তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যে পরিমাণ ঝাল খাবে। তারপর একটু চিনি দিয়ে তার মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হলো। আর এই যে তৈরি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো এই যে আমাদের তৈরি হয়ে গেছে পুরটা। এবার আমরা পটলের মধ্যে পুরটাকে ভরে নেব। দেখো প্রথমে এখানে পটলের মধ্যে চিংড়ি মাছ ঢুকিয়ে নেওয়া হচ্ছে, তারপরে আস্তে আস্তে এখানে গ্রেভি ঢুকিয়ে নেওয়া হবে। তো এইভাবেই এই প্রসেসেই সমস্ত পটলগুলোর মধ্যে পুরগুলো হচ্ছে ভরে নেওয়া হবে। দেখো তো এই পটলের মধ্যে হচ্ছে দুটো করে চিংড়ি মাছ দেওয়া হয়েছিল, প্রথমে পুর দিয়ে, তারপরে চিংড়ি মাছ দিয়ে, তারপরে হচ্ছে আবার পুর। তো দেখো এখানে হচ্ছে আটা মেখে নেওয়া হচ্ছে অল্প পরিমাণ, একটু মানে জলা জলা মতন করে, কারণ হচ্ছে পটলের মুখটা আটকানোর জন্য। তো দেখো এখানে যে প্রসেসে করছে তোমরা সেই প্রসেসেই করতে পারো, বা তোমরা হচ্ছে টুথপিক ব্যবহার করতে পারো। টুথপিক ব্যবহার করলে বেশি সুবিধা হবে, খুলে যাবে না। তো দেখো এখানে আটকে নেওয়া হচ্ছে পটলের মুখটাকে ভালো করে। এইভাবে আমরা সমস্ত পটলের মুখটা এইভাবে একই প্রসেসে আটকে নেবো। তো এখানে দেখো সমস্ত মুখ বন্ধ করা হয়ে গেছে পটলগুলোর। তো এখানে রেডি। তো আমরা এবার ভেজে নেবো এগুলোকে। তো কড়াইতে এখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেওয়া হলো, দিয়ে আস্তে আস্তে সমস্ত পটলগুলো কড়াইতে ছেড়ে দেওয়া হলো ভাজার জন্য। তো দেখো এখানে ফ্লেমটা ঠিক এরকম থাকবে, লো টু মিডিয়ামই, আর আস্তে আস্তে ভাজা হবে যাতে ভালো মতন সেদ্ধ হয়। তো দেখো একটু খুলে গেছে, তোমরা টুথপিকটা ব্যবহার করো তাহলে কোনো অসুবিধা হবে না। তো এখানে আমাদের পটল তৈরি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই ট্রাই করো। বাই, দেখা হচ্ছে।